আজকে পাঁচ হাজার টাকা করে দিয়ে দেওয়া হয়ে গেল, তাদের ব্যাংকে চলে যাবে।
নমস্কার সবাইকে, আমাদের চ্যানেলের আর একটা বিশেষ গুরুত্বপূর্ণ আপডেটে আপনাদের আন্তরিক অভিনন্দন এবং স্বাগত জানিয়ে krishak bandhu সম্পর্কিত একটা বিগ আপডেট ইতিমধ্যে সামনে এসেছে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করে নেবো। অবশ্যই করে ভিডিওর সঙ্গে থাকুন। বিশেষ করে krishak bandhu যারা রয়েছেন, প্রকৃত কৃষক যারা রয়েছেন, যারা প্রতিদিন এই কৃষক বন্ধুর টাকা কবে নাগাদ ঢুকবে সে সম্পর্কে বিস্তারিতভাবে জানতে চান, তো সত্যি বলতে কি নাই, এবারে কৃষক বন্ধুর টাকা দেওয়ার যে ডেট তা অনেকটাই দেরি করছিল সরকার। তো আপনাদের সেই সুদীর অপেক্ষার অবসান আজকেই হয়ে গেছে, অর্থাৎ মুখ্যমন্ত্রী বীরভূম থেকে সরাসরি কৃষক বন্ধুদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা রিলিজ করে দিয়েছে। বিস্তারিতটা আপনাদের সঙ্গে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করে নেবো, তার জন্য ভিডিওর সঙ্গে জুড়ে থাকুন। আর অবশ্যই করে আমাদের চ্যানেল প্রথমবার যদি ভিজিট করে থাকেন, প্রত্যেকবারের মতন একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল ঘন্টাটি প্রেস করে অল নোটিফিকেশান ক্লিক করে, যাতে করে সব রকম গুরুত্বপূর্ণ ভিডিওর প্রথম নোটিফিকেশান আমরা ইউটিউবের মাধ্যমে আপনাদের কাছে সঠিকভাবে পৌঁছে দিতে পারি। তো চলুন, krishak bandhu সম্পর্কিত মুখ্যমন্ত্রী কী ঘোষণা করেছেন বা কত টাকা করে ঢুকবে সে বিষয়টা একটু জেনে নেওয়া যাক। গতকাল আপনারা সোশ্যাল মিডিয়া বা অনেক ইউটিউব চ্যানেলের মাধ্যম থেকে হয়তো জেনেছিলেন, সে বিষয়টা যেহেতু অথেন্টিক ছিল না বা সরকারি কোনো রকম সিলমোহর ছিল না, শুধুমাত্র একটা ইঙ্গিতপূর্ণ খবর ছিল, তাই সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করিনি। গতকাল একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছিল যে আজ উনতিরিশ তারিখ বীরভূম থেকে মুখ্যমন্ত্রী সরাসরি যে লাইভ সম্প্রচার হবে সেখানে প্রশাসনিক বিভিন্ন রকম কার্যক্রম নিয়ে যে তথ্য আসার কথা ছিল, তার মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার পাশাপাশি krishak bandhu প্রকল্প নিয়ে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট আসার একটা ইঙ্গিত ছিল। তো বহু প্রতীক্ষিত krishak bandhu প্রকল্পের খারিফ মরশুমের যে টাকা, যা সর্বোচ্চ পাঁচ হাজার করে দশ হাজার টাকা বছরে এবং সর্বনিম্ন দু হাজার করে চার হাজার টাকা বছরে যেটা কৃষকরা পেয়ে থাকেন, যারা ছোট ছোট কৃষি জমির মালিক, তো তাদেরকে দু হাজার টাকা করে দুটো কিস্তিতে চার হাজার টাকা দেওয়া হয় এবং যারা এক একর বা পঞ্চাশ শতক থেকে একশো শতক জমির মালিকানা রয়েছে তাদেরকে সর্বমোট পাঁচ হাজার করে দশ হাজার টাকা দেওয়া হয়। তো এবারের খারিফ মরশুমের টাকা অর্থাৎ পাঁচ হাজার টাকা এবং সর্বনিম্ন দু হাজার টাকা মুখ্যমন্ত্রী সরাসরি বীরভূমের প্রশাসনিক কার্যক্রম যে সভা ছিল সেখান থেকে আজকেই এই টাকা ছেড়ে দিয়েছে। তবে krishak bandhu প্রকল্পের টাকা ছেড়ে দেওয়ার পরে পরেই পিএম কিষাণ প্রকল্পের মতো যে একই দিন সব কৃষকের অর্থাৎ তেইশটি জেলার প্রত্যেকটি কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে ঢুকে যাবে এমনটা নয়। আপনারা অবশ্যই করে আটচল্লিশ ঘন্টা বা একদিন দুদিন, এটা এক সপ্তাহ লাগতে পারে, আবার দশ দিনও লাগতে পারে, তাই আপনারা অপেক্ষা করুন। তবে আজকেই কিন্তু শুভ উন্মোচন হয়ে গেছে, অর্থাৎ আজকে থেকেই কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি টাকা ঢুকতে শুরু করবে। তো সরাসরি মুখ্যমন্ত্রী বীরভূমের ওই মঞ্চ সভা থেকে কী ঘোষণা করেছেন আসুন আমরা শুনে নিই।
প্রায় krishak bandhu নতুন প্রকল্পে খারিফ মরশুমের জন্য আমরা দু কিস্তিতে দশ হাজার টাকা করে দিই এমনিতেই, আজকে পাঁচ হাজার টাকা করে দিয়ে দেওয়া হয়ে গেল, তাদের ব্যাংকে চলে যাবে এবং ডিসেম্বরেও তারা পরেরটা পাবেন। তাছাড়াও যাদের অল্প তিন কাঠা চার কাঠা দু কাঠা জমি আছে তাদেরও আমরা চার হাজার টাকা করে দিই, অর্থাৎ তারাও দু হাজার টাকা আজকে পেয়ে যাবে।
কারণ কৃষকরা আমাদের সম্পদ এবং তারা আমাদের গর্ব।
তো আপনারা প্রত্যেকেই শুনতে পেলেন মুখ্যমন্ত্রী কী ঘোষণা করেছেন। তাই যারা এতদিন নাগাদ কমেন্ট করছিলেন যে দাদা কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে ঢুকবে, এবারে টাকা এত দেরি করছে কেন, তো আশা করি তাদের অপেক্ষার অবসান হয়ে গেল। আপনাদের প্রত্যেকেরই ব্যাঙ্ক অ্যাকাউন্টে আজকের পর থেকে আপনারা অপেক্ষা করুন, হতে পারে আজকের টাকা ঢুকে যেতে পারে, আবার এক দুদিন সময়ও লাগতে পারে। আর যাদের টাকা ঢুকবে না তারা অবশ্যই করে আধার কার্ডের সঙ্গে কেওয়াইসি বা ব্যাঙ্ক অ্যাকাউন্টটাকে সঠিকভাবে সচল রাখেছেন কিনা সেটা একবার চেক করে নিন। যদি না হয়ে থাকে স্থানীয় কৃষি অফিসের সঙ্গে যোগাযোগ করবেন। তো আশা করি আজকের এই ছোট্ট ভিডিও বা ছোট্ট আপডেট আপনাদের প্রত্যেকেরই উপকারে লাগবে, প্রত্যেকেই ভিডিও থেকে উপকৃত হতে পারবেন। তাই অবশ্যই করে যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে দিন, বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে অন্যান্য যে সমস্ত কৃষক বন্ধুরা রয়েছে যারা অনেক দিন ধরে এই টাকার অপেক্ষা করছিল তারাও এই খুশির আপডেট সম্পর্কে জানতে পারে। আর আমাদের চ্যানেল থেকে এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ সরকারি স্কিমের আপডেট পেতে হলে অবশ্যই করে চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন।